হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম Arko Electronics। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আপনারা কিন্তু অলরেডি সবাই জেনেই গেছেন টিসিএল ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে অলরেডি লঞ্চ হয়ে গেছে। তো তার ধারাবাহিকতায় কিন্তু আজকে সেই ব্র্যান্ড নিয়ে কথা বলবো। আর আমাদের সামনে জুয়েল ভাই আছে। জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আর টিসিএল ব্র্যান্ডটা কিন্তু বাজারে অলরেডি লঞ্চ হয়ে গেছে, মনে হয় দুই তিন দিন হলো।
হ্যাঁ হ্যাঁ, আর অর্ক, হ্যাঁ খুবই ভালো, এবং উত্তরার ভিতরে একমাত্র অর্ক ইলেকট্রনিক্সে ফার্স্ট আসছে আমাদের এখানে প্রোডাক্টটা ফার্স্ট।
কেমন রেসপন্স পাচ্ছেন? মানে টিসিএল ব্র্যান্ডটা কিন্তু চলে আসছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ
তো যারা আসলে উত্তরা থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ভাই ভাইয়াদের এই শোরুমে অবশ্যই ভিজিট করতে পারেন। একদম পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত, মানে বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত কিন্তু টিভি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
হ্যাঁ,
আমরা একটু টিভির সাইজগুলো একটু দেখাই দিব ভাইয়া।
বত্রিশ আছে আপনার, তেতাল্লিশ এফএইচডি আছে, তেতাল্লিশে কিউএলইডি আছে, পঞ্চান্ন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, কিউএলইডি আছে, টিসিএল পঁয়ষট্টি এবং পঁচাত্তর সবগুলোই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
সব কয়টা সাইজ অ্যাভেলেবেল আছে অর্ক ইলেকট্রনিক্সে।
আচ্ছা ওকে, তো ভাইয়া শুরু করতে চাচ্ছি টিসিএল দিয়েই, যেহেতু টিসিএল এর ভিডিওটাই এখন বেশি ভাইরাল, এক কথায় বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ এখন টিসিএল ব্র্যান্ডটা কেমন, কি কি কনফিগারেশন আছে সবকিছু নিয়ে একটু আগ্রহী। সো টিসিএল নিয়ে স্টার্ট করবো। এছাড়াও ভাইয়াদের কাছে কিন্তু স্যামসাং, হাইসেন্স, হায়ার, বাংলাদেশের যত ব্র্যান্ড আছে সবগুলোই কিন্তু পেয়ে যাবেন। আর বত্রিশ থেকে স্টার্ট করতে চাই ভাইয়া টিসিএল এর।
আচ্ছা, বত্রিশটা এখন এই মুহূর্তে আমাদের ডিসপ্লেতে নাই।
হুম,
এটা আসছিল দশ পিস বিক্রি হয়ে গেছে ভাইয়া, এত চাহিদা, চাহিদা মেটানো যাচ্ছে
মানে দশ পিস ছিল, দশ পিসের সেল একদিনেই।
একদিনে ভাইয়া।
আচ্ছা, এটা অন the way আছে, আপনারা ভিডিওটা পাবলিশ করার সাথে সাথেই পেয়ে যাবেন,
এটা রাত্রের ভিতরে লঞ্চ করবে, আমাদের এখানে রাত্রে চলে আসবে।
রাতেই চলে আসবে। আর টিসিএল ওইটা কি কি ফিচার আসলে দিচ্ছে ভাইয়া, যেটা বত্রিশ ইঞ্চি?
বত্রিশ ইঞ্চিতে আপনারা কিউএলইডি পাচ্ছেন এবং এফএইচডি পাচ্ছেন,
আচ্ছা, ওইটা হচ্ছে আবার গুগল অ্যান্ড্রয়েড, মানে গুগল টিভি আর কি, আবার এইচডিআর টেনও আছে, ডলবি সাউন্ড সিস্টেম।
গুগল অ্যান্ড্রয়েড। হ্যাঁ জি, গুগল টিভি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
অলরেডি আমি অনেক ভিডিওতেই দেখাই দিছি, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। টিসিএল এর বত্রিশ ইঞ্চি এই মুহূর্তে কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
টিসিএল এর বত্রিশ ইঞ্চি এই মুহূর্তে কাস্টমারের জন্য এমআরপি আছে আপনার উনত্রিশ হাজার নয়শো টাকা, একমাত্র অর্ক ইলেকট্রনিক্সে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনি দেখে দেখে বলতেছেন ভাইয়া, কাহিনী কি বলেন তো?
ভাইয়া দেখে দেখে বলতেছি ভাইয়া, কারণ বেস্ট প্রাইসটাই দিতে হবে কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা, রাইট,
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা
চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ভাইয়া, টিসিএল ব্র্যান্ডের টিভি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ভাবা যায় না ভাইয়া,
মানে আমরা যদি ওয়ার্ল্ডের, আমি যদি ওয়ার্ল্ডের সব জায়গায় চিন্তা করি যে আসলে টিসিএল ব্র্যান্ডটা চেনেন কিনা, সেক্ষেত্রে কিন্তু সবাই চিনে।
সবাই চেনে ভাইয়া।
ওয়ার্ল্ডের এক নাম্বার গুগল টিভি বলা হয় টিসিএল ব্র্যান্ডকে।
গুগল টিভির ব্র্যান্ড হচ্ছে, হ্যাঁ টিসিএল ব্র্যান্ড।
আচ্ছা ওকে, তেতাল্লিশে চলে যাই ভাইয়া, চলেন।
এই তেতাল্লিশ আপনার এফএইচডি, হ্যাঁ হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট আছে এখানে আপনার তেতাল্লিশ এস ফাইভ কে আর আপনার তেতাল্লিশ পি সেভেন কে।
মানে দুইটা ভেরিয়েন্ট আছে তাই তো? আচ্ছা আচ্ছা, কে, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ফুল এইচডি এবং ফোর কে দুইটার মধ্যেই কিউএলইডি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ফুল এইচডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যেটা এফএইচডি ভাইয়া, ওইটার প্রাইস এখন আপনারা কেমন রাখছেন?
এফএইচডি প্রাইস হচ্ছে আপনার যেটা তেতাল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি। আর Arko Electronics কাস্টমারদের সুপার ডিসকাউন্ট অফারে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় টিসিএল ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি এফএইচডি।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, ওকে। সো আমার মনে হয় প্রাইসগুলো কিন্তু ফাটাফাটি প্রাইস হচ্ছে। আপনারা যারা নিতে আগ্রহী হন তারা ডেফিনেটলি নিয়ে ফেলবেন, কারণ বাংলাদেশে এই মুহূর্তে খুব বেশি একটা টিভি কিন্তু লঞ্চ করে নাই।
হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড অলিম্পিক পার্টনার,
আচ্ছা, সো যারা আসলে অলিম্পিক সম্পর্কে জানেন তারা কিন্তু জানেন যে অলিম্পিক যে খেলাগুলো হয় সেখানে কিন্তু টিসিএল সরাসরি পার্টনার, So official partner.
পার্টনার হ্যাঁ, official partner।
So এই ব্র্যান্ডটাকে নিয়ে কিন্তু আসলে কি বলবো, আপনারা হাইপে থাকতেই পারেন। আর পাকিস্তানের যে ব্র্যান্ডিং হয় জার্সির, সেটাও কিন্তু টিসিএলেরই হয়।
হ্যাঁ হ্যাঁ,
সো এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। ফোর কেটার প্রাইস আজকে কেমন দিচ্ছেন ভাইয়া?
ফোর কে প্রাইসটা দিচ্ছি আমরা, এটার এমআরপি আছে তিপ্পান্ন হাজার নয়শো টাকা।
হুম হুম আচ্ছা, তিপ্পান্ন হাজার নয়শো টাকা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে পাচ্ছেন সুপার ডিসকাউন্ট অফারে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
Four K P seven, হ্যাঁ, পি সেভেন কে মডেল,
P seven K না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র
এটা মাত্র আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু তেতাল্লিশের ফোর কেটা পেয়ে যাচ্ছেন। সো এই সুযোগগুলো কিন্তু মিস করবেন না। চমৎকার প্যানেল কোয়ালিটি, আমরা একটু প্যানেলটা দেখা দিয়ে আসেন ভাইয়া। টিসিএলের টিভিগুলো একটু না দেখালেও তো না।
হ্যাঁ, কাস্টমারদের দেখাতে হবে, কাস্টমার এই যে আপনি, হ্যাঁ হ্যাঁ, বেজেললেস, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি ফোর কে, এই যে দেখেন কাস্টমারদেরকে ফোর কে।
এই যে এটা হচ্ছে ফোর কেটা না? এটা হচ্ছে ফোর কে। হুম আচ্ছা, এই যে ফোর কে টিভি, এবং এটার যে ফিচারগুলো আমরা একটু দেখা দিই, এটার মধ্যে কিন্তু আবার এআই প্রযুক্তিও আছে। হ্যাঁ, এই যে এআই প্রযুক্তি।
হ্যাঁ, এআই প্রযুক্তি আছে, আপনার global number one brand,
হুম হুম okay. আর ডলবি সাউন্ড সিস্টেম তো আছেই, ডিটিএক্স আছে, গেম মাস্টার আছে, অনেক অনেক ফিচার কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
Dolby সাউন্ডের ডিটিএক্স আছে, গেম মাস্টার।
রাইট, চমৎকার একটা কালার রেজুলেশন কিন্তু এই টিভিটা থেকে আপনারা পাচ্ছেন। এটার তাহলে মোটামুটি আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় ফোর কেটা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর পঞ্চান্নটার এখন কেমন কি প্রাইস দিচ্ছেন ভাইয়া?
পঞ্চান্ন কিউএলইডি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাইয়া কিউএলইডি পঞ্চান্ন সম্বন্ধে আরেকটু আইডিয়া দিই কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঞ্চান্ন থেকে পঁচাত্তর পর্যন্ত যেই সাউন্ড সিস্টেম টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ডের টেকনোলজি।
আচ্ছা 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 ওকে।
এখানে এমআরপি আছে আপনার,
আপনারা একটু দেখতে পারেন এই যে সাউন্ড সিস্টেমটা, এটা কিন্তু ওয়ার্ল্ডের তো সেরা সেরাই, জাপানের এক নাম্বার সাউন্ড সিস্টেম। আর এটার মধ্যে কিন্তু সাব উফার আছে, যার কারণে আপনারা বেসটা কিন্তু অনেক ভালো পাবেন এই টিভিটা থেকে। আর এটা তো একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এই যে একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট, হ্যাঁ। ইভেন এটার মধ্যে কিন্তু আপনারা অ্যাপেলের মাধ্যমে কিন্তু স্ক্রিন শেয়ারিং করতে পারবেন। তো অনেক অনেক কিন্তু সুযোগ সুবিধা আছে। চমৎকার। পঞ্চান্নটা আজকে কেমন প্রাইস দিবেন ভাইয়া?
পঞ্চান্নটা ভাইয়া এমআরপি আছে নিরানব্বই হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
একমাত্র কাস্টমারদের জন্য সুপার ডিসকাউন্ট অফার চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। সাথে পাচ্ছেন অর্কো ইলেকট্রনিক্সের থেকে free gift offer, free gift.
মানে এটা তো দিচ্ছেনই দিচ্ছেন, আবার গিফট অফারও থাকবে।
হ্যাঁ, গিফট অফার থাকবে ভাইয়া।
আচ্ছা ওকে,
পঞ্চান্ন থেকে পঁচাত্তর পর্যন্ত যে কোনো প্রোডাক্ট নিলেই যেই প্রাইসে নেন স্পেশাল গিফট থাকবেই।
আচ্ছা স্পেশাল গিফট থাকবে।
এটা
আচ্ছা, সেটা আসলে আমরা গোপনভাবেই রাখলাম, সেটা অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন।
এটা গোপনভাবেই আছে কাস্টমারের জন্য।
আচ্ছা ভাইয়া, এটার পঁয়ষট্টি একই সেম টেকনোলজি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেম টেকনোলজি।
আচ্ছা, পঁচাত্তর, পঞ্চান্ন, পঁয়ষট্টি সব কিন্তু সেম সেম টেকনোলজি থাকবে। দেখতে পাচ্ছেন একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট। আর সামনে তো ভাই ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলা কিন্তু স্টার্ট হচ্ছে, তখন কিন্তু এরকম চমৎকার চমৎকার বড় বড় টিভিগুলো কিন্তু অবশ্যই লাগবে।
হ্যাঁ অবশ্যই লাগবে ভাইয়া। মাঠে যে আপনার খেলা দেখার আনন্দ দিতে পারেন, ঘরে বসেই আপনি বড় ডিসপ্লেতে আপনি একবারে দেখতে পারবেন সুন্দর মতো, স্টেডিয়ামের আনন্দ উপভোগ করতে পারবেন।
বড় ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, তাই তো ভাইয়া? হ্যাঁ, মানে মাঠের ফিলটা এখন ঘরেই চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, স্টেডিয়ামের আনন্দ আপনি ঘরে বসে উপভোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এটার এখন কেমন বর্তমান প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটার এমআরপি আছে আপনার এক লাখ চব্বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম
অর্কো ইলেকট্রনিক্সে দিচ্ছে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায়, মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায়, সাথে গিফট বক্স।
মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে ভাই একটু বলতে হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে?
ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি সারা পৃথিবীতে একমাত্র টিসিএল ব্র্যান্ডে এক বছরের ওয়ারেন্টি, আর বাংলাদেশে চার বছর প্যানেল সহ সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম মানে আপনারা একটা জিনিস খেয়াল করেন, যেখানে ওয়ার্ল্ডে মাত্র এক বছর থেকে দুই বছরের গ্যারান্টি দেয়, সেখানে বাংলাদেশের জন্য স্পেশালি, কারণ বাংলাদেশের ভাই আমাদের যে আর্থিক কন্ডিশন, সেখানে কিন্তু এক বছরের জন্য আসলে টিভি কেনাটা বোকামি হয়, মিনিমাম চার বছর তো লাগেই।
এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা কিন্তু টিসিএল মাথায় রেখে চার বছরের অল এভরিথিং কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
এবং সাথে থাকছে ছয় মাসের রিপ্লেসমেন্ট প্যানেল ওয়ারেন্টি।
ওয়াও, মানে নতুন আরেকটা প্যানেল দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এর নতুন একমাত্র টিসিএল ব্র্যান্ডই এই অফারটা দিচ্ছে, আর কোনো ব্র্যান্ডের নাই।
আচ্ছা ওকে, আর পঁচাত্তরটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই এই মুহূর্তে?
পঁচাত্তরটার প্রাইস দিচ্ছে এটা আপনার এক লাখ উনআশি হাজার নয়শো টাকা এমআরপি আছে, আমরা দিচ্ছি মাত্র এক লাখ চুয়াল্লিশ হাজার টাকায়।
হুম হুম এক লাখ চুয়াল্লিশ হাজার টাকায়।
জি জি,
আচ্ছা ওকে, সো যারা আসলে নিতে চাচ্ছেন ভাই একটু দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এইগুলো হচ্ছে সেরা কোয়ালিটির টিভি।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আপনাদের একটা স্টক দেখলাম কিছুক্ষণ আগে, সেখানে একটু নিয়ে যেতে হবে আমাকে। কি কি ব্র্যান্ডের টিভি আছে ওখানে একটু দেখাই দিয়ে আসি, চলেন চলেন।
ভাই স্টক দেখাবো না? আচ্ছা আচ্ছা আসেন।
মানে আমরা যদি একটু দেখাই কি কি প্রোডাক্ট ভাইদের কাছে আছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ফ্রিজের কালেকশন, হায়ার, তারপর স্যামসাং, বিভিন্ন ধরনের কিন্তু ফ্রিজের কালেকশনও আছে, হিটাচি আছে, দেখতেই পাচ্ছেন, হাইসেন্সের কিন্তু ফ্রিজ আছে।
হ্যাঁ, হিটাচি আছে, সাইড বাই সাইড, Whirlpool, Konka,
হ্যাঁ, এখানে আমরা একটু স্টকটা দেখা দিচ্ছি। এই যে দেখেন বড় বড় টিভি, হায়ার বলেন, টিসিএল বলেন, সব ধরনের ব্র্যান্ড। এই যে স্যামসাং আছে, আচ্ছা স্যামসাং এর বত্রিশে কিন্তু অনেকেই কিনতে চায়, এখানে সিঙ্গারও আছে, হুম, তারপরে এলজি আছে, আপনারা এলজি পাচ্ছেন।
স্যামসাং আছে, আপনার এলজি আছে, হ্যাঁ হ্যাঁ আপনার সিঙ্গার আছে, তোশিবা আছে, এলজি আছে,
মানে মোটামুটি আপনারা কিন্তু এক ছাদের নিচে সব ধরনের ব্র্যান্ডগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট।
সবগুলোই অফিসিয়াল প্রোডাক্ট ভাইয়া, সব অফিসিয়াল প্রোডাক্ট, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা রাইট, ওকে, এই যে দেখেন পঁয়ষট্টি কিন্তু আপনার ভাইদের কাছ থেকে হায়ারের পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আচ্ছা চলেন ভাই আমরা একটু ডিসপ্লেতে আবার চলে যাই, ভাইদেরকে একটু স্টকটা দেখালাম আর কি, যারা আমাদের অনলাইন ভিউয়ার্সরা আছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আসেন।
চলেন, এছাড়াও ভাইদের কাছে ডিসপ্লেতে তো সবগুলা টিভি অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবগুলো টিভি, হাইসেন্স, বেকো,
এখানে কিন্তু কনকা, তারপর হাইসেন্স, ওয়ার্লপুল, বেকো সব ধরনের ফ্রিজের কিন্তু কালেকশন পেয়ে যাবেন। চলেন ভাই আমরা আরো কিছু টিভি একটু দেখাই দিই। হ্যাঁ চলেন, কোনটা থেকে স্টার্ট করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখানে হায়ার আছে, আপনার এলজি আছে।
আচ্ছা হায়ার আছে। আচ্ছা আচ্ছা,
এটা তো সবাই জানে যে গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ড, টিভির জগতে সব থেকে আপনার নাম করা ব্র্যান্ড সারা বিশ্বের এক নামে এলজি ব্র্যান্ড।
টিভি জগতে মানে নাম করা ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এলজির এখন কেমন বর্তমান প্রাইস দিচ্ছেন ভাইয়া? এটার মডেল নাম্বার হচ্ছে ইউ আর এইটি, এটা কালারটা কিন্তু মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ U R eight eight zero five zero. এটা আছে আপনার উনসত্তর হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র বাহান্ন হাজার টাকায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মাত্র বাহান্ন হাজার টাকায়।
হ্যাঁ মাত্র বাহান্ন হাজার টাকায়।
ইনশাল্লাহ আপনারা ফোন দিয়ে ইনশাল্লাহ ভাইয়া ভাইরা কিন্তু আর একটু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। এখানে হাইসেন্সের পঞ্চাশ ইঞ্চিও আছে।
হ্যাঁ হাইসেন্সের পঞ্চাশ এবং হাইসেন্স সবগুলো সাইজই আছে, আমাদের তো দেখালামই।
আচ্ছা
এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, মানে তেতাল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাশি পর্যন্ত আছে।
বত্রিশ থেকে শুরু করে সব কটা সবগুলো আছে মডেল।
আচ্ছা, এটার এখন পঞ্চাশটার প্রাইস কেমন পড়তেছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার এমআরপি আছে বাষট্টি হাজার নয়শো টাকা।
বাষট্টি হাজার নয়শো। আচ্ছা আচ্ছা, মার্কেট প্রাইস।
হ্যাঁ মার্কেট প্রাইস এমআরপি, এখান থেকে ডিসকাউন্টে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আটচল্লিশ হাজার টাকা। হাইসেন্সের কিন্তু লুকস অস্থির লেভেল। এটার মধ্যে কিন্তু আবার রোবোটিক মানে ব্যাপার স্যাপারও আছে, মানে আপনারা রোবটের মাধ্যমে মানে কথা যা বলবেন সেটা কিন্তু রিপ্লাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
সো রোবোটিক টিভি নিতে হলে কিন্তু হাইসেন্স ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চিটা দেখতে পারেন। স্যামসাং নিয়ে ভাই একটু কথা বলতে চাই।
স্যামসাং আমাদের কাছে সবকটা মডেলই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার DU double seven double zero.
double seven double zero. আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি না এটা?
এটাই, হ্যাঁ এটা তেতাল্লিশ ইঞ্চি,
আচ্ছা, এই যে ডাবল সেভেন ডাবল জিরো, খুবই ভাইরাল একটা টিভি বলা যায়।
ক্রিস্টাল প্রসেসর ফোর কে।
আচ্ছা, টাইজেন ভার্সন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস এখন কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার ষাট হাজার নয়শো টাকা।
ষাট হাজার নয়শো টাকা। বেস্ট প্রাইস দিবেন ভাইয়া, একদম চিন্তা ভাবনা করে বলেন।
বেস্ট প্রাইস মাত্র একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ হাজার টাকা।
ভাইয়া বলে দিছে
মানে একচল্লিশ হাজার টাকা, মানে অলমোস্ট অলমোস্ট উনিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু।
একচল্লিশ হাজার টাকায় স্যামসাং ব্র্যান্ডেড টিভি, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরেকটা স্যামসাং এস, এটা মনে হয় স্লিম মডেলটা না?
হ্যাঁ এটা হচ্ছে এয়ার স্লিম, একবারে স্লিম।
এটা হচ্ছে স্লিম মডেলটা। আচ্ছা, একদম স্লিম, মানে এটা কেনা হচ্ছে সবার একটা স্বপ্ন, এত সুন্দর একটা টিভি। ভাই এটার এখন বর্তমান কেমন প্রাইস দিচ্ছেন?
এটা হচ্ছে প্রাইস আপনার এমআরপি আছে উনসত্তর হাজার নয়শো টাকা, আমরা দিচ্ছি মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিইউ ডাবল না ডিইউ এইট ট্রিপল জিরো, হ্যাঁ মানে আট হাজার।
হ্যাঁ হ্যাঁ ট্রিপল জিরো, জি জি আট হাজার model, crystal processor, dynamic crystal colour.
ওকে, এটা কিন্তু ডিজাইনটাও কিন্তু অনেক প্রিমিয়াম, হ্যাঁ অনেক সুন্দর Premium একটা লুকস কিন্তু এই টিভিটা দিচ্ছে। আচ্ছা, আর কি কি ব্র্যান্ড ভাই এই মুহূর্তে আছে আপনাদের কাছে?
আমাদের কাছে এলজি আছে, সিঙ্গার আছে, এই সিঙ্গার আছে আপনার প্রাইমেক্স সিরিজ।
সিঙ্গার আছে, এই যে সিঙ্গার আছে। আচ্ছা, সিঙ্গারের প্রাইসগুলো জানতে হলে অবশ্যই ফোন দিয়েন, সিঙ্গার একটা স্পেশাল প্রাইস ভাইরা বলে দিবে আপনাদেরকে ওভার the ফোনে।
হ্যাঁ হ্যাঁ
হায়ার আছে, এই যে হাইসেন্সের তেতাল্লিশ ইঞ্চি, এটা মনে হয় ফুল এইচডিটা না?
এটা ফুল এইচডি।
আচ্ছা, এটার এখন বর্তমান কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপরেও সো উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু একটা বেস্ট কোয়ালিটির হাইসেন্সের ফুল এইচডি টিভি পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু ফ্রন্ট মাউন্ট ডিসপ্লে, যার কারণে আপনার টিভি দেখার যে ফিলিংসটা সেটা কিন্তু আরও অনেক গুণে বৃদ্ধি পাবে। আচ্ছা,
এবং সব কয়টা মডেলই আপনার হচ্ছে বেজেললেস, কোনো ফ্রেম নাই, সবগুলোই ভাইয়া হাইসেন্সের সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি, চার বছর, ফুল চার বছর, সব সার্ভিস সব সহকারে।
আর এগুলোর হাইসেন্সের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাইয়া? ফুল কি চার বছর না? ফুল চার বছর, মানে পার্টস প্যানেল সব কিছু। আচ্ছা, এখানে কিন্তু হায়ার আছে, এটা কি ফুল এইচডিটা নাকি কিউএলএডটা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার পি সেভেন মডেল,
না, এটা পি সেভেন না, এটা ফুল এইচডি না,
এটা ফুল এইচ এইট জিরো তো ফুল এইচডি কিউএলইডি।
এটা কিউএলইডি, আর এটা পি না, এটা পি সেভেন কেমন?